প্রবাসীরা আমাদের দেশীয় স্ট্রিট ফুডের ইফতারগুলো খুব মিস করে থাকেন। এই রেসিপিগুলোই যে ঘরেই কত সহজে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করা যায়, সেই সিরিজেই এখন দেখাচ্ছি Hotel বা ভ্যান স্টাইলে আলুর চপ। আধা কেজি পরিমাণ আলু খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে ছিলে নিয়ে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা পাটায়ও করতে পারেন, হাত দিয়েও করতে পারেন, আবার গ্লাসের তলা দিয়েও করতে পারেন। যেটা দিয়েই করেন না কেন শুধু একটা জিনিসে খেয়াল রাখতে হবে, আলুগুলো খুব মিহি আর সফট হতে হবে। তবে গ্রেটার দিয়ে গ্রেট করাটাই কিন্তু সবচেয়ে সহজ উপায়। এতে করে খুব অল্প সময়ে খুব সুন্দরভাবে আলুটা ভর্তা করা যায়। একটা প্যানে খুব সামান্য পরিমাণ তেল দিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার কয়েকটা শুকনো মরিচ আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটা জিনিস লক্ষ্য করেন, আমি কিন্তু মরিচগুলোর বোটা ফেলিনি। যদি বোটা ফেলে দেন তাহলে তেলগুলো মরিচের ভেতরে ঢুকে যাবে আর খুব সহজেই কিন্তু মরিচগুলো ফোতা হয়ে যাবে। অনবরত একটু নাড়াচাড়া করতে হবে। যখন দেখবেন খুব সুন্দর ফ্লেভার বের হয়েছে এবং কালারটা চেঞ্জ হয়ে গেছে, তখন বুঝতে হবে এগুলো হয়ে গেছে। মরিচগুলো তুলে নিলাম। দেখেন দেখতে কিন্তু ঠিক এরকম হবে। একটা বড় মিক্সিং বলে আমি প্রথমে মরিচের বোটাগুলো ভেঙে নিয়ে মরিচগুলো নিয়ে নিচ্ছি। আমি এখানে ৫-৬টা শুকনো মরিচ দিয়েছি। লবণ দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণ। এখানে কিন্তু মরিচ কমানোর কোনো উপায় নেই, কারণ ভ্যান বা Hotel স্টাইলের খাবারগুলো কিন্তু একটু চড়া হয়ে থাকে। এবার লবণের সাথে শুকনো মরিচগুলোকে খুব ভালো করে কচলে নিতে হবে। একদম কিন্তু মিহি করে ফেলবো না। দেখতে পাচ্ছেন মরিচগুলো কিন্তু একটু এরকম গোটা গোটা থাকবে। আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো কিন্তু একটু ছোট ছোট করে কাটতে হবে, তাহলে চপের শেপটা ভালো হবে। ভাজা জিরা গুঁড়ি দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়ি আধা চা চামচ পরিমাণ। আমি এখানে ফ্রেশ গোলমরিচ ক্রাশ করে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ। একটু কিন্তু মিহি কুচি করতে হবে, ঠিক আমি যেভাবে করেছি সেভাবে। এবার সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে পেঁয়াজগুলো যেন সব খুলে খুলে যায়। একটা জিনিস লক্ষ্য রাখবেন, মাখানোর সময় কিন্তু খুব আলতোভাবে মাখাবেন, ভালোভাবে মাখাবেন কিন্তু আলতোভাবে, কচলাবেন না। এবার আমি আলুর ভর্তাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিন্তু খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিতে হবে, যেন সমস্ত আলুর সাথে পেঁয়াজ, শুকনো মরিচ, সমস্ত মশলা খুব ভালোভাবে মিশে যায়। উল্টে পাল্টে কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি। হয়ে গেছে। এবার আমি শেপ করতে চলে যাচ্ছি। হাতে সামান্য পানি মাখিয়ে নিয়ে আমি অল্প একটু আলুর মিক্স নিয়ে নিচ্ছি। শেপটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করবে, ছোট করবেন না বড় করবেন। এবার হাতের তালু দিয়ে খুব আলতোভাবে গোল করে নিচ্ছি। নিয়ে এবার দু হাতের তালু দিয়ে প্রেস করে আমি চপের শেপ দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত ইজিলি কিন্তু Hotel স্টাইলের চপের শেপ হয়ে গেল।
চাপ দেওয়ার সময় কিন্তু চপের সাইডগুলো অনেক সময় ফেটে যায়, আঙ্গুল দিয়ে একটু ঠিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, ঠিক এভাবে একটু করে দিতে হবে, তাহলে শেপটা খুব সুন্দর হবে। আমি ধারটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এভাবে আমাকে সবগুলো বানিয়ে নিতে হবে। এখানে ছোট্ট একটা টিপস দেই, আমি এখানে হাতে কিন্তু পানি মাখিয়েছি, তেল না। তেল মাখালে কিন্তু চপের শেপটা ভালো হবে না। আবার আমি যখন এটাকে বেসনে ডুবাবো তখন কিন্তু বেসন চপের গায়ে লাগতে যাবে না। আর পানিও যে মাখালাম এই 2-3 ফোঁটা, যেন চামড়ার সাথে আলুটা টেনে না আসে। একটা প্যানে তেল নিয়ে একদম ফুল আঁচে খুব ভালোভাবে গরম করে নিয়ে আমি চপগুলো ভেজে নিচ্ছি। শেপ করে রাখা চপগুলো বেসনের মধ্যে দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে চারপাশে বেসন মাখিয়ে একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি। পারফেক্টভাবে বেসন কিভাবে তৈরি করতে হয় আর মাখাতে হয় তার একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। চপগুলো তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু উল্টে দিতে হবে আর একটু উল্টে পাল্টে কিন্তু ভাজতে হবে, না হলে এক পাশ পুড়ে যাবে আর এক পাশ হবে না। আচ্ছা, চপগুলো দেওয়ার পরপরই কিন্তু খেয়াল করেছিলেন আপনারা আঙ্গুলের ছাপ পড়েছিল। বেসন যদি আপনার পারফেক্টভাবে মাখানো হয়, মানে থিকনেসটা যদি ঠিক থাকে, আর চপগুলো যখন আপনি ডুবো তেলে ভাজবেন তখন কিন্তু বেসনটা অটোমেটিক্যালি ফুলে এই দাগটা মিশে যাবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবার কিন্তু উল্টে পাল্টে চপগুলো ভাজতে হবে। একটা খুব ইম্পর্ট্যান্ট টিপস দেই আপনাদের, বেসন দিয়ে যখন কোনো কিছু ভাজবেন তখন দেখবেন এরকম ছিটে ফোঁটা তেলের মধ্যে ভাসতে থাকে। যখনই আপনাদের চোখে পড়বে একটা হাতা দিয়ে কিন্তু সেই টুকরোগুলোকে তুলে ফেলে দেবেন। এই টুকরোগুলো কিন্তু আমরা খাই না, এই টুকরোগুলো যদি আমরা তুলে না ফেলি তাহলে কিন্তু এগুলো অনবরত পুড়তে থাকবে আর তেলটাকেও কিন্তু নষ্ট করে দেবে। তাই যখনই চোখে পড়বে তুলে ফেলে দেবেন, তাহলে অনেকক্ষণ তেলটা ভালো থাকবে। আপনারা যদি কখনো হোটেলে দাঁড়িয়ে ভাজার প্রসেসটা দেখেন তাহলে দেখবেন তারাও কিন্তু অনবরত এই টুকরোগুলোকে তুলে তুলে ফেলে দেয়। একদম ফুল আঁচে চপগুলো ভাজতে কিন্তু 3 থেকে 4 মিনিট সময় লাগবে। আর চপগুলো কিন্তু ফুল আঁচেই ভাজতে হবে, কারণ আলুগুলো কিন্তু আগে থেকেই সেদ্ধ করা, তাই নতুন করে রান্না করার আর কিছুই নেই। এখানে ছোট্ট আরেকটা টিপস দিয়ে দিই, এই চপগুলো কিন্তু কোনোভাবে স্টোর করা যাবে না। আপনি বড়জোর ভাজার 2-3 ঘন্টা আগে এটা বানিয়ে রেখে দিতে পারেন, তারপরও কিন্তু এটা ফ্রিজে রাখতে যাবেন না। ফ্রিজে রাখলে পানি ছেড়ে দেবে আর তখন কিন্তু চপের গায়ে কোনোভাবেই বেসনগুলো আর লাগতে যাবে না। আমার চপগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি একটা একটা করে একটা ঝাঁঝরিতে তুলে নিচ্ছি। কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কীরকম হবে। বাড়তি তেলটুকু ঝেড়ে ফেলে দিয়ে আমি এখন পরিবেশনে চলে যাচ্ছি। অবশ্যই তৈরি করবেন, ফ্যামিলি মেম্বারদের সাথে এনজয় করবেন। প্রবাসীরা নিশ্চয়ই এখন আর দেশীয় স্ট্রিট ফুডের ইফতার আইটেমগুলো মিস করবেন না। একদম শেষের স্টেপটা লক্ষ্য করুন, আমি কিন্তু প্রতিটা চপের গায়ে একটু করে বিট লবণ ছিটিয়ে দিচ্ছি। আর এটাই হচ্ছে Hotel বা স্ট্রিট ফুডগুলোর বিশেষত্ব। আবারও দেখা হবে অনলাইনে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকতে চেষ্টা করবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।